হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। চলে আসলাম একটি mini vlog নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে উঠেই দেখতেই পাচ্ছ চোখ মুখগুলো ফোলা। আসলে শরীরটা একদম ভালো না, ঠান্ডা লেগেছে, জ্বর, গলা ব্যথা, মানে একসঙ্গে অনেকগুলো উপসর্গ। আর এদিকে বাইরে জামা কাপড় মেলতে এসে দেখলাম বাঁদর টিনের চালের উপর বসে আছে। তারপরে ফুল তুলতে এসে আর এক দৃশ্য, তো ভাবলাম দৃশ্যটা একটুখানি ক্যামেরা বন্দি করে নিই। তারপরে যা সমস্ত কাজকর্ম ছিল কিছুটা সেরেছিলাম আর কি, সম্পূর্ণ সারা আমার পক্ষে পসিবল হয়ে ওঠেনি। তোমাদের দাদাভাই আজকে আমাকে হেল্প করেছিল। তারপরে বিছানাপত্র গুছিয়ে স্নান সেরে যাবো হচ্ছে মন্দিরে। আজকে যেহেতু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আমার যাওয়ার একদম ইচ্ছে ছিল না, বিশ্বাস করো। গোটা রাত জ্বরে ভুগেছি, তারপরে সকালবেলা স্নান সেরে মন্দিরে যাওয়া পসিবল ছিল না। কিন্তু যেহেতু তোমাদের দাদাভাই বারবার প্রেশারাইজ করছিলো চলো চলো একটু ঘুরে আসবে ভালো লাগবে, তো ও তো আগে আগে বেরিয়ে গেছে। আর আমি একটুখানি লেট পিক আপে আর কি গ্রিলটা বন্ধ করে বেরোচ্ছিলাম। আমার একদমই হাঁটতে ইচ্ছে করছিলো না, যেতে ইচ্ছে করছিলো না। কী করবো বলো, বরের মন রাখতে তো যেতেই হবে। তারপরে দুজনে গুটি গুটি পায়ে যাওয়া হচ্ছে মন্দিরে। মন্দিরটা হচ্ছে আমাদের ক্যাম্পের মন্দির। আর আজকে বিশ্বাস করো আমার একদমই ইচ্ছে ছিল না, আর না ভিডিও করতে ইচ্ছা করছে, না যেতে ইচ্ছা করছে, যা হয় আর কি। তো ক্যাম্পে প্রত্যেক দিনের মতন এসে দেখি একদম পুরো ফাঁকা। একটা দিদিভাই পুজো করছিলো, তো আমরা তাড়াতাড়ি করে পুজো করে একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। ওই যে বললাম না শরীরটা ভালো নেই, শরীর ভালো না থাকলে দেখবে মনটাও ভালো থাকে না। আমার তো তাই হয়, মনে হয় কী যেন একটা হয়ে গেল, কী যেন একটা হয়ে গেল। যাই হোক, তারপরে বাড়িতে এসে চেঞ্জ করে আমার যেহেতু ঘরের গোপুসোনা আছে, গোপুসোনাদেরকে পুজো দিয়ে দিলাম। আর আজকে হচ্ছে ব্রেকফাস্ট কিন্তু ঘরে বানাইনি, তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো। আজকে ব্রেকফাস্টে ছিল হচ্ছে ধোসা, সাম্বার আর হচ্ছে নারকেল আর বাদাম মিক্স একটা চাটনি। তো চাটনি ফাটনি আমি খাইনি এই কারণেই, শুধু ধোসাটা খেয়েছি। আজকে সোমবার, পুরো ভেজ খাবো আর কি। আর এই সাম্বারের মধ্যে পেঁয়াজ দেওয়া থাকে তোমরা জানোই। তো তারপরে দুপুরে রান্না বান্না নিয়ে চলে এসেছিলাম। আর আজকে রান্না হচ্ছে কিন্তু একদম সিম্পল খাবার, ডাল, আলু সেদ্ধ, আর এখানে হচ্ছে মানে কুমড়ো ভাজা, আর সঙ্গে ছিল পাঁপড়। মানে ডালের সাথে পাঁপড় না হলে হয় না। আর এদিকে ভাজতে ভাজতে দেখো আমি খেতেও শুরু করে দিয়েছি। যাই হোক, ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে। টাটা।